ও বউ ধান ভানে রে ঢেকিতে পার দিয়া, বউ নাচে ঢেকি নাচে হেলিয়া দুলিয়া, বউ ধান ভানে রে। ও বউ চাল কোটে রে ঢেকিতে পার দিয়া, বউ নাচে ঢেকি নাচে হেলিয়া দুলিয়া, বউ চাল কোটে রে। ঢেকির সাথে গায়ের বধূর মধুর সম্পর্কটা আরও বেশি মধুর হয় শীতের সময়। অঘ্রাণী ধান কাটা শেষ, গেরস্থ বাড়িতে এখন নবান্নের আমেজ। ঢেকিতে ভানা চালের গুঁড়া দিয়ে পিঠাপুলি বানানোর এখনই তো সময়। প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের মাটির হেঁশেল অনুষ্ঠানের আজকের পর্বে। ঢেকিতে পার দিয়ে ধাপড় ধুপড় ছন্দে চালকোটারের আয়োজন গ্রাম বাংলার রসনাবিলাসী জীবন সংস্কৃতির বর্ণাঢ্য এক ঐতিহ্য। আপা, হয়ে গেছে না? তো চলেন এখন পিঠা বানাই। ঢেকিতে কোটা চালের গুঁড়ায় যে আর্দ্রতাটুকু থাকে, কলের চালের গুঁড়ায় তা কিন্তু থাকে না। প্রয়োজনীয় আর্দ্রতা থাকায় ঢেকিতে কোটা চালের গুঁড়া দিয়ে নানা ধরনের পিঠাপুলি সহজে এবং ঠিকঠাক মতো বানানো যায়। একই কারণে পিঠাপুলি সুস্বাদুও হয় বেশি। গুড় ছাড়া পিঠা পুলি পায়েস বানানোর কথা ভাবাই যায় না। গুড় তো নানা রকম। খেজুরের এই পাটালি গুড়ের স্বাদটা যেমন মিষ্টি, গন্ধটাও তেমনি মিষ্টি। পিঠাপুলি পায়েসের সাথে কোরানো নারকেলেরও বেশ সখ্য। স্বাদ ও পুষ্টি দুটোই বাড়ে নারকেল দিলে। কেউ চালের গুঁড়া নিয়ে ব্যস্ত, কেউ কুড়ছে নারকেল, কেউ কাটছে গুড়। দল বেঁধে পিঠা বানানোর মজাই আলাদা। প্রিয় দর্শক, সদল বলে আজ আমরা বানাবো হাতে কাটা সেমাই পিঠা।
আপারা, আমার আজকে খুব মজা লাগতেছে। এখন তো খুব খুশির সময় না, নতুন ধান উঠেছে ঘরে, এই যে নতুন ধানের চালের গুঁড়া পিঠা বানান।
হ্যাঁ আপা।
তো এই সময়টা কি কি পিঠা বানান আপনারা?
মেলা ধরনের পিঠা বানায়, কুশলি পিঠা, বাবার পিঠা, রুটি পিঠা, ফুল পিঠা, অনেক ধরনের পিঠা, দুধের পিঠা।
দুধের পিঠে, দুধের পিঠে, দুধের পিঠে।
কি আর কি পিঠা? দুধের পিঠা। এই পিঠা আর পিঠা না, শুধু পিঠা খাওয়ার সময় এখন।
হ্যাঁ।
অনেক মেহমান আসে না বাড়িতে এখন?
হ্যাঁ, অনেক মেহমান আসে বাড়ি পিঠা খাওয়ার লোভে।
তো পিঠা খাওয়ার লোভে এক আত্মীয়ের বাড়ি যায়, আবার এমনি দাওয়াত করেও তো আনে আত্মীয়দেরকে যে সুন্দর নতুন ধানের পিঠা খাওয়ানোর জন্য।
হ্যাঁ। হ্যাঁ, দাওয়াত করেও আনে ধানের।
নারকেল কুড়ানো শেষ?
হ্যাঁ,
শেষ। গুড় কাটাও তো শেষ। এখন কি করবেন আপা? দিয়ে
চাল গুঁড়া দিয়ে খামির করবো।
হ্যাঁ, জোগাড় যন্ত্র শেষ। এবার পিঠা বানানোর প্রস্তুতি। হাঁড়িতে ফুটছে পানি, সেই পানিতে রাঁধুনি লিপি আপা দিলেন পরিমাণ মতো লবণ। ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ জাল।
গুঁড়া নিয়ে এসো, গুঁড়ি দাও, গরম হয়ে গেছে পানি।
মুঠ ভরে ভরে একজন চালের গুঁড়া দিচ্ছেন, আরেকজন নাড়ুনি দিয়ে একটানা নাড়ছেন। গরম লবণ জলে চালের গুঁড়া যেন দলা পাকিয়ে না যায়, সেজন্যই লাগাতার এই নাড়ানাড়ি। চুলার আগুনে এবার আরও বড় এক হাঁড়ি, হাঁড়িতে আবারও ঢালা হচ্ছে পানি।
কি করবেন আপা এখন?
গরম করব,
আবার পানি গরম কেন? ওই যে একবার তো চালের গুঁড়া তো করলেনই।
দুধ গরম করব, পানি গরম করবো, তার ভিতরে গুড় দেবো।
ও আচ্ছা আচ্ছা।
খানিক আগেও ছিল চুলার আগুনে, ভাপ বেরোচ্ছে তাই। খামির বলতে পারেন একে, কিংবা কাই, অথবা ইংরেজিতে ডো। ডোর দলায় মলায় চলছে চালের গুঁড়া মাখিয়ে। কাই খুব নরম হলে চলবে না, বেশি শক্ত হলেও চলবে না। তাই হাতে ধরার মতো গরম থাকতে থাকতেই প্রয়োজন মাফিক চালের গুঁড়া মাখিয়ে গড়ে পিটে নিতে হয় এভাবে। বানরের পিঠা ভাগের মতো রেশমা আপা এবার কায়েরও ভাগাভাগি করছেন বৃষ্টির সাথে। কাই থেকে বানানো হচ্ছে ছোট ছোট গোল্লা।
দেখুন না কিভাবে দড়ি পাকানো হচ্ছে গোল্লা দিয়ে। হাতের তালু দিয়ে বেলে বেলে বানানো হচ্ছে কায়ের দড়ি। প্রথমে মোটা দড়ি, পরে চিকন দড়ি। কায়ের দড়ি যত চিকন হয়, সেমাইও নাকি তত সুদর্শন এবং সুস্বাদু হয়।
আপা আমি একটু বানাই,
বানান।
দেন আমার একটু দেন। একটু ওই যে আগে এরকম লম্বা বানাবো সাপের মতো।
দড়ি বানাচ্ছি একটার পর একটা, অল্প করে কাই নিয়ে ডলে ডলে লম্বা করছি। কাজটা তেমন কঠিন না। আমরা সবাই দড়ি নিয়ে কারিগরি করলেও লিপি আপা কিন্তু ব্যস্ত চুলার হাঁড়ি নিয়ে। চুই পিঠা, চুষি পিঠা, সেওই পিঠা, ছই পিঠা, ছড়া পিঠা, গুড়া পিঠা, জামাইকুলি পিঠা, সবগুলো কিন্তু এই হাতে কাটা সেমাই পিঠা সারা দেশ জুড়ে জনপ্রিয়। অঞ্চলভেদে তাই এক পিঠারই হরেক রকম নাম। এবার কায়ের দড়ি হাতে কেটে সেমাই বানানো হচ্ছে। কায়ের দড়ি হাতে কাটার জন্য হাতের তালুই যথেষ্ট, ছুরি, কাঁচি, চামচের দরকার নেই। দড়ির অগ্রভাগ থেকে সামান্য অংশ খসিয়ে নিয়ে হাতের তালু একবার পেছনে একবার সামনে এনে হালকা ঘষায় দুই মাথা চিকন করে ফেললেই কেল্লা ফতে। নতুন চালে নতুন গুড়ে পিঠাপুলি পায়েস তৈরির এমন দলবদ্ধ আয়োজন না হলে শীতের মজাটাই যেন জমে না। ওদেরকে দেখে দড়ি কেটে সেমাই বানানোর কায়দাটা আমি কিন্তু রপ্ত করে ফেলেছি।
এই আমারটা সুন্দর হইতেছে না দেখো।
খুব সুন্দর হইতেছে,
খুব সুন্দর, আমাদের চেয়েও সুন্দর হয়েছে। আমরা যে বানাই তার চেয়ে সুন্দর।
তাই ও
আনতে পিঠা খাইতে হলে আপনাদের নিয়ে আসতে হবো।
ইস তাই, ওরে বাবা।
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে।
হাঁড়ির পানিটা ভালো করে ফোটানোর পর লিপি আপা তরল দুধ ঢেলে দিচ্ছেন তাতে। ঘরে পালা গরুর দুধ একদম খাঁটি।
গরম দুধে এবার সুগন্ধি মশলাপাতি। প্রথমে তেজপাতা, পরে দারুচিনি ও এলাচ, সাথে খানিকটা লবণও। কেউ কেউ হয়তো ভাবছেন মিষ্টান্নে আবার লবণ কেন? লবণের উপস্থিতি মিষ্টান্নের মিষ্টতা আরও খানিকটা বাড়ায়। হাতে কাটায় সেমাই পিঠা রোদে শুকিয়েও রাখতে পারেন ঘরে, যখন তখন মেটাতে পারেন সেমাই পিঠা খাওয়ার শখ।
লিপি আপা, এই যে গ্রামে গঞ্জে এই যে পিঠা বানানোর সময় বা ওই যে বিয়ে শাদী হয়, তো গীত গায় না অনেকে?
গায়,
তা আপনারা জানেন না গীত?
জানে।
তাহলে একটা শোনান।
সাইকেল আনছে দুলাভাইয়ের জন্যে, সাইকেল আনছে দুলাভাইয়ের জন্যে, সাইকেলের বেরেক নাই, আজ বুবু দুলা বাইর সাজন নাই, আজ বুবু দুলা বাইর সাজন নাই। সাইকেল আনছে দুলাভাইয়ের জন্য, সাইকেল আনছে দুলাভাইয়ের জন্য, সাইকেলের বেল নাই, আজ বুবু দুলা বাইর সাজন নাই, আজ বুবু দুলা বাইর সাজন নাই। সাইকেল আনছি দুলাভাইয়ের জন্য, সাইকেল আনছি দুলাভাইয়ের জন্য, সাইকেলের চেন নাই, আজ বুবু দুলা বাইর সাজন নাই, আজ বুবু দুলা বাইর সাজন নাই। ঘড়ি আনছি দুলাভাইয়ের জন্যে, ঘড়ি আনছি দুলাভাইয়ের জন্যে, ঘড়ির তো টাইম নাই, আজ বুঝি দুলা বাইর সাজন নাই, আজ বুঝি দুলা বাইর সাজন নাই। জুতা আনছি দুলাভাইয়ের জন্যে, জুতা আনছি দুলাভাইয়ের জন্যে, জুতার বুঝি ফিতা নাই, আজ বুঝি দুলা বাইর সাজন নাই, আজ বুঝি দুলা বাইর সাজন নাই। জামাই আনছি দুলাভাইয়ের জন্যে, জামাই আনছি দুলাভাইয়ের জন্যে, জামার তো বুতাম নাই, আজ বুঝি দুলা বাইর সাজন নাই, আজ বুঝি দুলা বাইর সাজন নাই।
শেষ।
জি আপা।
সুন্দর হয়েছে অনেক।
গান হোক বা গল্প, নাড়ানাড়ি কিন্তু থেমে নেই।
গুড় দিবে এখন?
হ্যাঁ,
গরম দুধে দেয়া হচ্ছে গুঁড়ো করা গুড়। স্বাদ আর মানভেদে গুড়েরও আছে রকম ফের। পিঠা পুলি পায়েসের জন্য আখের চেয়ে খেজুরের গুড়টাই বেশি জুৎসই। চাইলে গুড়ের সাথে পরিমাণ মতো চিনিও ব্যবহার করতে পারেন আপনি। গরম দুধে গুড় দিলে কখনো কখনো দুধ ফেটে যায়। সাধারণত গুড়ে ভেজাল থাকলেই এই বিড়ম্বনা ঘটে। দুধ ফাটার বিড়ম্বনা এড়াতে গরম পানিতে আলাদাভাবে গলানো গুড় হয় চিনি মেশানো গরম দুধে দিন কিংবা ঠান্ডা করা দুধে গুড় মিশিয়ে নিন। গুড় বাঙালি খাদ্য সংস্কৃতির অবিচ্ছেদ্য অংশ। পুষ্টি ও ঔষধি গুণে ভরা গুড়ে পর্যাপ্ত পরিমাণে খাদ্যশক্তি, প্রোটিন ও মিনারেল আছে। এবার পালা কোরানো নারকেলের। কোলেস্টেরল বাড়ায় এই ভয়ে কেউ কেউ নারকেল খান না। খাদ্যবিজ্ঞানীরা কিন্তু বলছেন নারিকেলের ফ্যাটি অ্যাসিড চেইনগুলো দীর্ঘ নয়, মাঝারি আকারের, ফলে কোলেস্টেরল আসলে বাড়ায় না। পর্যাপ্ত খাদ্যশক্তি আর protein, sodium, potassium, calcium, magnesium, iron ও ভিটামিনও আছে নারিকেলে।
এই যে আমারটা শেষ, এখানে দেই না, সবারটাই শেষ।
সেমাই পিঠাগুলোকে দেখতে অনেকটা সেমাইয়ের মতোই লাগছে, তবে কিছুটা মোটা এই যা।
কি গন্ধ আসতেছে,
সুবাসনা।
সুবাসনা।
হ্যাঁ,
ওরে বাবা, আমি শুনলাম বাসনা বলে, আবার সুবাস বলে, দুটা মিলে খুব সুন্দর বাসনা বাড়াইছে। আর কতক্ষণ আপা হবে?
অল্পক্ষণ লাগবে।
মানে একটু ঘন হয়ে আসার পরে দিতে হবে না?
মামি আইসেন তো, দেন এসে দাও নারী।
দুধ, গুড়, নারকেলের রসালো রসে এবার সেমাই সমর্পণ। একজন ছাড়ছেন, অন্যজন নাড়ছেন। সেমাইয়ের দলা পাকিয়ে যাওয়া এড়াতে হাঁড়ি যতক্ষণ চুলায় ততক্ষণই নাড়তে হবে পিঠা।
দুধের সেমাই ছাড়ার পর মিনিট পনেরোর বেশি লাগে না। অল্প আঁচেই দুধ ঘন হয়ে আসে, পিঠাও সিদ্ধ হয়।
আপা নাড়তে নাড়তে হাত লেগে গেছে আপনার না?
লেগে তো গেছে।
ওই সব সময় নাড়তে হয় পিঠাটা দেওয়ার পরে?
পিঠা দেওয়ার পর সবসময় ডাকতে, নাহলে পর নিচে ধরে যাবো।
আচ্ছা, কতক্ষণ আর লাগবে আপা?
হয়ে গেছে।
হয়ে গেছে প্রায় না?
জি,
আহ, তাড়াতাড়ি দেন, খাবো আমি।
আর বুঝি তর সইতেছে না।
না, তরা সইবে কিভাবে? সে কখন থেকে পিঠা বানায় দিলাম, বসে আছি, আপনি বানাচ্ছেন, খাওয়ার তর তো সইবেই না।
পিঠা এখন পরখের পালা।
আহ দারুণ। আপা খেতে দেন তাড়াতাড়ি।
হাঁড়ির পিঠা ঠাঁই নিচ্ছে পাত্রে। একদিকে গরম পিঠার ভাব, অন্যদিকে ম ম গন্ধের সুরভি, দুয়ে মিলে দারুণ এক রসায়ন উস্কানি দিচ্ছে চোখে, নাকে, জিভে। সাধের সেমাই পিঠা এখন পুরোপুরি তৈরি। সেমাই পিঠা বানাতে লাগে আতপ চালের গুঁড়া, খেজুরের গুড়, তরল দুধ, নারিকেল, তেজপাতা, দারুচিনি, এলাচ এবং লবণ। বাটিতে বেড়ে এবার পরিবেশনের পালা।
আপা নেন, আপনি শুরু করেন।
হ্যাঁ, অনেক ধন্যবাদ।
কি মজা হয়েছে
সেমাই পিঠা কিন্তু ঠান্ডা বা গরম দুভাবেই খাওয়া যায়, দুটোর দুরকম মজা।
আপা, কেমন হয়েছে?
দারুণ হয়েছে আপা। আপনি খান না, সবাইকে খাওয়াবেন শুধু, আপনি খান।
হ্যাঁ, আমিও খাবো আপনাদের সাথে। আমি নিজে রান্না করছি তা আমি না খা পারি, আমি খাই কি হয়েছে।
হুম, মনে হচ্ছে আরও খাই, খেতেই থাকি। এই সেমাই পিঠার স্বাদ আর ঘ্রাণ আসলেই দারুণ। প্রিয় দর্শক, বাঙালি ঐতিহ্যের এই চিরন্তন স্বাদের রসনা মিটিয়ে আজকে বিদায় নিচ্ছি। আগামী পর্বে কিন্তু আবার দেখা হবে অন্য কোনো মজার আইটেম নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন।